ফারাক্কা বিধানসভায় তৃণমূল কংগ্রেসের পক্ষ হতে সম্বর্ধনা ও যোগদান সভা। ফারাক্কা বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নুরুল হাসান কলেজ কনফারেন্স রুমে রবিবার বৈকালে পুনরায় জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হওয়ায় সাংসদ খলিলুর রহমানকে, সেই সঙ্গে পুনরায় জঙ্গিপুর সাংগঠনিক চেয়ারম্যান হওয়ায় প্রাক্তন মন্ত্রী বিধায়ক জাকির হোসেনকে সম্বর্ধনা। ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম দুজনকে উত্তরীয় শাল এবং ব্যাচ পরিয়ে পুষ্পস্তবক স্মারক দিয়ে সম্বর্ধনা জানান। বেশ কিছু বক্তারা বক্তব্য রাখেন দলকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এবং উন্নয়নের কথাগুলো তুলে ধরেন। সিপিএম, কংগ্রেস, বিজেপি দল ছেড়ে প্রায় পাঁচশত পরিবার জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুর সাংগঠনিক চেয়ারম্যান বিধায়ক জাকির হোসেন এবং ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিয়ে তৃণমূল কংগ্রেসের যোগদান করেন। এদিন ফারাক্কার বিধায়ক বলেন, পাঁচশত পরিবার অর্থাৎ প্রত্যেক পরিবার থেকে পাঁচজন করে হলে দু হাজার পাঁচশত কর্মীরা যোগদান করেন। এই যোগদানের ফলে যেমন বিরোধীরা দুর্বল হলো, ঠিক সেরকমই এরা আমাদের দলে আসায় আমাদের দল আরও বেশি শক্তিশালী হলো। আজকের এই সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুর সাংগঠনিক চেয়ারম্যান বিধায়ক জাকির হোসেন, ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম, ফারাক্কা বিধানসভার প্রাক্তন বিধায়ক মইনুল হক, ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইলিয়াস শেখ, জেলা পরিষদ সদস্য হাবিব পারভেজ, জেলা পরিষদের সদস্য আঞ্জুমানারা খাতুন, জেলা পরিষদের সদস্য আঞ্জুমানারা, বাবলু ঘোষ, অরুণময় দাস, সৌমেন পাণ্ডে সহ একাধিক নেতৃত্ববর্গ। আজকের এই সভায় কর্মী সমর্থকদের উপস্থিতির হার ছিল চোখে পড়ার মতো।
মালার ভিতরে ঢুকাল বাড়াইছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আজ কি কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের ফারাক্কা বিধানসভায় আমাদের পুনরায় জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হওয়ার জন্য খলিলুর রহমান সাহেবকে জঙ্গিপুরের সাংসদ এবং আমাদের সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পুনরায় নির্বাচিত করার জন্য এবং জঙ্গিপুরের বিধায়ক তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান, প্রাক্তন মন্ত্রী, তাদেরকে সংবর্ধনা সভা ফারাক্কা বিধানসভার উদ্যোগে এবং যোগদান সভা। আজকের আর পথ চলা, আজকে বিভিন্ন অঞ্চল থেকে প্রায় পাঁচশোর ওপরে পরিবার যারা কর্মী আর কি, শুধু ভোটার নয়, তার নিজস্ব ভোট রয়েছে, তার স্ত্রী রয়েছে, তার বাবা রয়েছে, তার মা রয়েছে, তার ভাই রয়েছে। পাঁচশো ইন্টু যদি পাঁচটা করে করেন তাহলে ফারাক্কা বিধানসভার মধ্যে পাঁচ পাঁচে পঁচিশশো মানুষ আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তাদেরকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবুজ অভিনন্দন জানাচ্ছি এবং মামাটি মানুষের আদর্শ নীতি মেনে মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে এরা দলে যোগদান করলো। তাদেরকে আমরা জলে দলে যোগ্য সম্মান দিয়ে এবং মাটিকে মেনে লড়ার পরামর্শ দিয়েছি। ওনারাও কথা দিলেন। আজ থেকে আমরা বিভিন্ন দল থেকে, কংগ্রেস, সিপিএম, বিজেপি থেকে, বিজেপির একজন মেম্বার, প্রাক্তন মেম্বার, কংগ্রেসের মেম্বার, কন্টেস্ট মেম্বার এবং কর্মী, একনিষ্ঠ কর্মী, তারা বিভিন্ন দল থেকে আজকে আমাদের দলে যোগদান করলো। আমাদের দল শক্তিশালী হলো। আজকে ফারাক্কার মাটি দু হাজার একুশ সালে ইতিহাস সৃষ্টি করেছিল। আমরা যা দেখছি মানুষের উপস্থিতি, আবেগ, ভালোবাসা, মমতা ব্যানার্জির উপরে বাংলার মানুষের আস্থা ভরসা আছে। চতুর্থবারের জন্য বাংলা ফারাক্কার মানুষ কসম খেলেন, ওয়াদা করলেন, এখান থেকে প্রতিজ্ঞা করে গেলেন চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী, যারা আমরা সুরক্ষিত আছি, বাংলার মানুষ, সর্বধর্মের মানুষ, মমতার নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা সুরক্ষিত আছি। সর্বধর্মের নেত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, সফল মুখ্যমন্ত্রী, দেশনেত্রীর হাতকে শক্ত করার জন্য ফারাক্কার মানুষ দ্বিতীয়বারের জন্য তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য এখান থেকে এরা প্রতিজ্ঞা করে গেলেন। আজ থেকে আমাদের গ্রাসরুটে তৃণমূল স্তরে বুথে বুথে গিয়ে আমরা প্রত্যেকটা মানুষের রাজ্য সরকারের উন্নয়ন এবং জেলা সভাপতি সাহেব যেটা বললেন যে আমার পাঁচ বছরের আমলে কি কি কাজ আমি ফারাক্কার মাটিতে করেছি, আমার এখন পর্যন্ত ঐতিহাসিক যেটা কাজ, যেটা আমাদের স্বাধীনতার এত বছর পরেও ব্লক স্বাস্থ্য কেন্দ্র ছিল না, সেটা আমরা বাস্তবে রূপ দিতে পেরেছি, মানুষ পরিষেবা পাচ্ছে। আরও বিশেষ বিশেষ কাজে পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য, মানে রাস্তাঘাট থেকে নিয়ে যে উন্নয়নটা করেছি সম্পূর্ণ মমতা ব্যানার্জির দয়া, অনুপ্রেরণায় আর আমার প্রচেষ্টায় এবং সকলের জেলা পরিষদ, এখানে আমাদের এক নম্বর জেলা পরিষদ, দু নম্বর জেলা পরিষদ, সকল স্তরের আমাদের ব্লক সভাপতি থেকে নিয়ে প্রাক্তন ব্লক সভাপতি থেকে নিয়ে সকল নেতৃত্ব কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে আমরা এই তৃণমূল কংগ্রেসকে ফারাক্কার মাটিতে আরও শক্তিশালী করার জন্য আমরা এগিয়ে চলেছি। আগামী দিনে আমাদের লড়ার যে মানসিকতা, আজকের যে আপনারা লোক দেখতে পেলেন আর কি, আমাদের এখানে সাত আটশো লোকের ক্যাপাসিটি, বাইরে দেখা গেল দেড় হাজার লোক দাঁড়িয়েছিল আর কি। তো আমরা এই আবেগ, এই ভালোবাসা আমরা আপ্লুত এবং আমরা বদ্ধপরিকর কি সরকারের যতগুলো উন্নয়ন আছে, মানে পরিকাঠামো আছে, মানে সবগুলোই যেন আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। উন্নয়ন দিয়ে আমরা ভোট চাই। আমরা জাতি ভেদাভেদ করতে চাই না, আমরা মানুষের মানুষের লড়াই করতে চাই না। আমরা সর্বধর্মের মানুষকে নিয়ে ফারাক্কা একটা বৈচিত্র্যময় এলাকা, সেখানে সমতল আছে, সেখানে পাহাড় আছে, নদী নালা আছে, আদিবাসী আছে, সাঁওতাল আছে, খ্রিস্টান আছে, হিন্দু, মুসলিম সব শ্রেণীর মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দু হাজার ছাব্বিশের প্রস্তুতি আজ থেকে আমাদের শুরু হয়ে গেল।